সিম কার্ড সাপোর্ট করতেছে না, এরকম নো সার্ভিস চলে আসতেছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে অনেকের মোবাইলে এই সমস্যাটি চলে আসতেছে, হঠাৎ করে ইমার্জেন্সি কল অনলি দেখাচ্ছে অথবা নো সার্ভিস দেখাচ্ছে। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন, এই ভিডিও থেকে 100% সমাধান পেয়ে যাবেন। আর আরেকটি কথা মনে রাখবেন, অনেক সময় দেখা যায় সিম এবং সেটিংস সব ঠিক থাকার পরেও অনেক সময় কিন্তু মোবাইলে সিম সাপোর্ট করে না। আর এইগুলো যদি আপনারা যদি এরকম সমস্যা যদি থেকে থাকে তাহলে এই ভিডিওটি শেষের দিকে আমি কয়েকটি কথা আপনারা বলে দেবো, এই কথাগুলো যদি ফলো করেন তাহলে আপনারা 100% সিম সাপোর্ট না করার সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে শুধু একটা সূত্রে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। যাই হোক, আপনার মোবাইলের সিম কার্ড সাপোর্ট করতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস। আপনারা এখন এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা 2 নম্বর একটি অপশন দেখতে পাবেন SIM card and mobile network. আপনি এখন এখান থেকে SIM card and mobile network এই অপশনের উপর ক্লিক করবেন। SIM card and mobile network এই অপশনের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে যদি আসেন, এখান থেকে আপনার মোবাইলে যদি একটি সিম থাকে একটি শো করবে, আর দুটি যদি থাকে দুটি শো করবে। আপনার যেই সিমের সমস্যা হচ্ছে সেই সিমটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে প্রথমে এখানে আপনারা দেখবেন এখান থেকে আপনার যে এনেবল বাটনটি এটা অন আছে কিনা, অর্থাৎ আপনার সিম কার্ডটি এনেবল আছে কিনা সেটা আপনারা সর্বপ্রথম চেক করে নেবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এখানে যদি 4G আবার এখানে যদি 4G আপনার সিলেক্ট না করা থাকে তাহলে কিন্তু আপনার সিম কার্ড সাপোর্ট করবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপরে যে 4G লেখা দেখতে পাচ্ছেন এখান থেকে 4G আপনারা সিলেক্ট করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক, এর ডান পাশে যে এনেবল বাটন আছে এই এনেবল বাটনটি এখান থেকে অবশ্যই আপনারা এখান থেকে অন করে রাখবেন। আপনার এই সেটিংসগুলো করে নেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইলের নেটওয়ার্ক রিসেট করতে হবে। আর আপনার মোবাইলের নেটওয়ার্ক রিসেট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন প্রাইভেসি দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম সেটিংস, আপনার মোবাইলের সিস্টেম সেটিংসটি এখান থেকে আপনারা ওপেন করবেন। সিস্টেম সেটিংস ওপেন করে নিলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আপনি এখন এখান থেকে রিসেট অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে উপরে দেখতে পাবেন reset wifi mobile network and Bluetooth. আপনারা এখন এখান থেকে reset wifi blue and network and Bluetooth এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন মিডিলে মোবাইল ডেটা, তার নিচে এখানে আপনারা দেখতে পাবেন সিম 1 এবং সিম 2। আপনারা যেই সিমের সমস্যা হচ্ছে সেই সিমটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিম 1টি সিলেক্ট করে নিলাম। নিলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট সেটিংস। আপনারা এখন এখানে রিসেট সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইল থেকে পিন লক বা প্যাটার্ন লক যেটা দেওয়া আছে সেটা চাইবে। তাহলে এখান থেকে আপনাদের মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট হয়ে যাবে। এক্ষেত্রে মনে রাখবেন কোনো কিছু কিন্তু ডিলিট হবে না। আর আমি এখন যে কথাগুলো বলবো এখানে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আপনার সিম যদি সাপোর্ট না করা এই সমস্যা থেকে থাকে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনার মোবাইল থেকে সিম কার্ডটি খুলে নিতে হবে।
সিম কার্ড খুলে নেওয়ার পর আপনারা খুব সুন্দরভাবে ভালোভাবে আবার পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর আপনারা আবারও সিম কার্ডটি লাগিয়ে নেবেন। দেখবেন যে আপনার মোবাইলে সিম কার্ড 100% সাপোর্ট করবে। ধন্যবাদ।